যতদিনে না চিনিলাম ওরে মুর্শিদ কেমন ধনরে, মুর্শিদ কেমন ধনরে, অন্তরে শতে পর্দা, অন্তরে শতে পর্দা আসিল আমার রে। যতদিনে না চিনিলাম আমার মাসুক শাহ কেমন ধনরে, সিরাজ সাহা ধনরে, অন্তরে শতক পর্দা, অন্তরে শতক পর্দা আসিল আমার রে। যতদিনে না চিনিলাম আমি নাসিনিয়া মুর্শিদ দন, শেষ করলাম জীবন যৌবন, আমি নাসিনিয়া মুর্শিদ দন, আরে শেষ করলাম জীবন যৌবন। ওরে না জানিয়া না বুঝিয়া, না জানি না বুঝিয়া মুন্ডু আষাঢ়িতাম রে। যতদিনে না চিনিলাম ওরে মুর্শিদ কেমন ধনরে, মুর্শিদ কেমন ধনরে।
আমাদের হিয়াজোড়া টিভি এবং গোলাম টিভি অনলাইনে আপনাদেরকে স্বাগতম।
নাচে সেজদা করে ইডি বুঝাই তো বুঝাইলে আমি হেফজখানা তো নাইয়া আমার মারে বুঝাইতাম, মা ইডি করিও না, নামাজ পড়ো, রোজা রাখো, এইডি ভন্ডামি। তখন আমার মা কান্ত আর কইতো, ও ভান্ডারি আমার পুত্রে হেদায়েত কি কইতো, ভান্ডারি রে কইতো, ও ভান্ডারি এভাবে আমার মা কইতো, ও ভান্ডারি ও রাজা, আমার নানা ছিল আবার রাজাপুরীর মুরিদ, আশেক আশেক আশেক। রাজাপুরি আবার কাউকে বায়াত করে না, আবার হক্কানি ওলি আল্লাহরা কাউকে বায়াত করে না, ওদের রুহের রুহানি তাওয়াই জীবিত আমরা মিয়া কলব সাদা হয়ে যাবে, কিছু স্তর আছে। যাই হোক, ও রাজাউরি ও ভান্ডারি আর পোলারে হেদায়েত। তো দেখেন মাদ্রাসার থেকে পড়ে আসিতাম, বিরুদ্ধে আইয়া মারে বুঝাইতাম, আর মা শুধু মা তো আর আমার লগে যুদ্ধ করার দরকার আছে, মা শুধু কান্ত কান্ত, ও ভান্ডারি ও রাজাউরি আর পোলারে সুফদ্দান ফদ্দান ফদ্দান। ওই মার দোয়ায় আজকে আমি সত্য কথা বিশ্বাস করেন, আমি মাওলার কাছে সন্তান, আমার স্ত্রী, পুত্র, বাড়ি, গাড়ি আমি কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই, একটা জিনিস চাই, সেটা হলো আমার মুর্শিদ কাসেম শাহর উপর আমি ঈমান রেখে যেন মরতে পারি, আর কিচ্ছু চাই না। যতদিনে না চিনিলাম ওরে মুর্শিদ কেমন ধনরে, মুর্শিদ কেমন ধনরে, অন্তরে শতে ক পর্দা, অন্তরে শতে ক পর্দা আসিল আমার রে, যতদিনে নাচিনিলাম আমার মাসুক শাহ কেমন ধনরে, সিরাজ সাহা ধনরে। অন্তরে শতক পর্দা, অন্তরে শতক পর্দা আসিল আমার রে, যতদিনে নাচিনিলাম আমি নাচিনিয়া মুর্শিদ দন, শেষ করলাম জীবন যৌবন, আমি নাচিনিয়া মুর্শিদ দন, আরে শেষ করলাম জীবন যৌবন। ওরে না জানিয়া না বুঝিয়া, না জানি না বুঝিয়া মুন্ডু আষাঢ়িতাম রে, যত দিনে নাচিনিলাম ওরে মুর্শিদ কেমন ধনরে, মুর্শিদ কেমন ধনরে। অন্তরে শতে কো পর্দা, অন্তরে শতে কো পর্দা আসিল আমার রে, যতদিনে নাচিনিলাম। যতদিন মুর্শিদ চিনবে না ততদিন তোমারে জায়েজে জ্বালাইবো, না জায়েজে জ্বালাইবো, হারামে জ্বালাইবো, হালালে জ্বালাইবো। যেদিন মুর্শিদ চিন্না যাইবারে, কীট পতঙ্গ গাছে মাছে এক মুর্শিদ খেলিতেছে, রমেশ কয়সে মারে মজা যে বুঝতে পারে। যেদিন তুমি মুর্শিদ দেখবে যে পাতা তো দেখা যায়, গাছও দেখা যায়, শুইলেও দেখা যায়, বইলেও দেখা যায়, সেই দিন বুঝবা যে পৃথিবীতে আর মুর্শিদ ছাড়া কিছু নাই, আর এখানে হারাম হালাল, এখানে জায়েজ না জায়েজ আর কিছু নাই। ওই যে করিমে লিখে গেছে, সেই দেশে নাই জাতের বিচার, স্ত্রীকে মা বলে ডাকে, জাতের বিচার সেই দেশে নাই। এমন এক রঙের দেশ আছে পাগল বিনা ভালো লোক নাই নাই নাই। এমন এক রঙের দেশ আছে পাগল বিনা ভালো লোক নাই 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 নাই। স্ত্রীর কি ডাকে? ডাকে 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 মা ডাকে। এই দেশে আর জাতের বিচার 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 নাই নাই। এই দেশে আর জাত থাকবে না, সব এক এক মাওলা, আকাশে বাতাসে। ইমাম আবু হানিফাকে জিজ্ঞেস করতেছে আপনি কি দেখেন? আমি সব দিকে শুধু আল্লাহ দেখি, উপরে নিচে নিচে। এই মুর্শিদ আল্লাহ যেদিন বুঝে যাইবেন ওই দিন আর আপনার কাছে জায়েজ না জায়েজ, স্ত্রী আপনার স্ত্রীরও দেখবেন যে আপনার মুর্শিদ মুর্শিদ মুর্শিদ, আপনার ছেলের মাঝেও দেখবেন আপনার মুর্শিদ। আপনি খাইতেছেন মুর্শিদের খাওয়াইতেছেন, আপনি দেখতেছেন মুর্শিদের চোখ দিয়ে দেখতেছেন, আপনার হাত মুর্শিদের হাত, আপনার চোখ মুর্শিদের হাত, সব মুর্শিদ হয়ে যাবে যেই দিন মুর্শিদ চিনবেন। আর যতদিন মুর্শিদ চিনবেন না ততদিন আপনারে শুধু গুরফাক খাওয়াইব। ইয়া নবী ইয়া হাবিব সালাম সালাম। ভালোবাসি রাসূল আপনাকে, ভালোবাসি কোরআন হাদিসকে, ভালোবাসি আপনাকে যারা ভালোবাসে তাদেরকে, ভালোবাসি ওলিয়া উলিয়া গাউস কুতুবকে।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আজানে শুনি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ আকা ইয়া হাবিবাল্লাহ, কি আছে আপনাকে দিব, কি দিয়ে ভালোবাসিব, নাই মোদের সাধনা শক্তি, জানি না কেমন করে করিব কীর্তি। নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। بلغ العلا بكمالي كشفت الدجى بجمالي حسن جميع خصالي صلوا عليه وآله بلغ العلا بكمالي كشفت الدجى بجمالي حسنت جميع خصالي صلوا عليه وآله।
সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি ইয়া আলী মাওলা। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আপনারা অবশ্যই জানেন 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 যে আমাদের বাজান সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী সাহেবের ঘর লুট হয়েছে। এমনকি তেনার ঘরে যে লবণের বাটি যেটা রয়েছে না, ভাত খাওয়ার যে থালা রয়েছে না, এটা পর্যন্ত নিয়ে গিয়েছে। ঘর পুরা খালি খালি খালি। তো তিনি একজন মাজলুম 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 ইবনে মাজলুম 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 মাজলুম। রসুলের দরবারে যখন সাহাবায়ে কেরাম যেতেন তো অনেক সময় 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 একটু খেজুর হলে নিয়ে যেতেন। তো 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 এখানে অনেক মা বোন এবং যারা রয়েছেন বাজানের সাথে অনেকে দেখা করতেছেন, দেখা করবেন। যদি কারো মহব্বতে পড়ে যদি বাজানের সাথে কোনো তাকে একটু যদি মনে করেন সহযোগিতা করবেন, একটু হাদিয়া দিবেন, নজরানা দিবেন, এটা আপনাদের খুশি। আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলুন আমিন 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 আমিন।
যাই হোক, আমি যে কথাগুলো বলছি কথাগুলোর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে আপনারা নিজে সংশোধন করবেন, শুধরে নেবেন আর চিন্তা করবেন, বিচার করবেন। তো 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 1-2 ঘন্টা আলোচনার মধ্যে দুই একটা কথা মিস্টেক এদিক সেদিক হইতে পারে। আর সত্য কথা হলো এটা হলো প্রাথমিক একটা ক্লাস, এখানে গভীরের আলোচনা আর যাওয়া যায় না। তারপরে যতটুকু পারছি টাচিং দিয়ে গেছি। এরপরও আরো অনেক কথা আছে, জ্ঞানের কথা, জ্ঞানীদের ওই যে রসিক পাইলে রসের কথা কই।
সকলে মারহাবা। ভাইজানকে আল্লাহ তাআলা
শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। মালিক কবুল করুন। নাম কি ভাইজান?
জিতু মিয়া।
জিতু মিয়া, মালিক কবুল করুন আল্লাহ তাআলা।
তো তো রসিক পেলে রসের কথা কইও, সবাই সব কথা বুঝবে না বাজান, তাই অনেক কথা ছেড়ে দিয়ে যতটুকু পারছি অতটুকু বলছি। আপনারা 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 সঙ্গ দিবেন, সঙ্গুনে রং ধরে, সঙ্গুনে রং ধরে বাবা বাবা। তো তো মালিক দয়া করুক।
আসলে আসলে কেমনে কেমনে মাসুক শাহ ফোন করছে, রাজি হয়ে গেছি, চলে আসছি আপনাদের মাঝে মাঝে মাঝে। কিছুদিন আগে আপনাদের এই এলাকার কৃতি সন্তান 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 আয়াত আলী পিসাব ওনার মেয়ে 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 আহমুদা এবং ওর সাহেব আমাদের বাড়িতে গেছিল যেদিন হামলা হয়েছে ওই দিন, এর আগে। তো যাওয়ার পরে ওরা আমার কাছে কাছে আত্মসমর্পণ করছে, বায়াত হয়েছে। পরে তো এইভাবে আছে আছে হঠাৎ করে মাসুক শাহ কেমনে কেমনে আমার নাম্বার পাইলো।